বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা। আমার আলোচনার বিষয় হলো মুনাফিকদের বা কাফেরদের অনুসরণ করা যাবে না। হে নবী, আল্লাহকে ভয় করুন এবং কাফের ও মুনাফিকদের অনুসরণ করবেন না। নিশ্চয় আল্লাহ মহাজ্ঞানী উৎকৃষ্ট। সূরা আহজাবের এক আয়াতে এই কথা বলা হয়েছে। তাহলে কি বলছে? হে নবী, আল্লাহকে ভয় করুন এবং কাফের ও মুনাফিকদের অনুসরণ করবেন না, নিশ্চয় আল্লাহ মহাজ্ঞানী ও উৎকৃষ্ট। তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। আর তোমরা কোন অবস্থায় তাদের মধ্য থেকে কাউকে বন্ধু সাহায্যকারী হিসেবে গ্রহণ করো না। সূরা নিসার আটানব্বই আয়াতে এই কথা বলা হয়েছে। তাহলে তাদেরকে কোন অবস্থাতে বন্ধু হিসেবে বা সাহায্যকারী হিসেবে গ্রহণ করা যাবে না। তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। তাহলে তাদের বিরুদ্ধে কি করতে হবে? জিহাদ করতে হবে। হে নবী, কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং তাদের ব্যাপারে কঠোর হও, কেননা তাদের আবাসস্থল জাহান্নাম, আর তা কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তনস্থল। সূরা তওবার তেহাত্তর আয়াত, সূরা তাহরিমের নয় আয়াতে এই কথা বলা হয়েছে। তাহলে তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। তাহলে তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। সূরা মুনাফিকুনের চার আয়াতে এই কথা বলা হয়েছে। তারা ভয়ে যে কোনো ধরনের বড় আওয়াজকে তাদের বিরুদ্ধে মনে করে, তারাই শত্রু, অতএব তাদের সম্পর্কে সতর্ক হও। আল্লাহ তাদেরকে ধ্বংস করুন। বিভ্রান্ত হয়ে তারা কোথাও চালিত হচ্ছে। তাদেরকে মর্মস্পর্শী ভাষায় বুঝাতে হবে। তাহলে তাদেরকে কি করতে হবে? মর্মস্পর্শী ভাষায় বুঝাতে হবে। এরাই তারা যাদের অন্তরে কি আছে আল্লাহ তা জানেন। সুতরাং তুমি তাদেরকে উপেক্ষা করো এবং তাদেরকে ভালো উপদেশ দাও, আর তাদেরকে এমন কথা বলো যা তাদের অন্তর স্পর্শ করে। সূরা নিসার তে তেষট্টি আয়াতে কথা বলা হয়েছে। তাদের মজলিসে নামাজ পড়া যাবে না। তাহলে মুনাফেক বা কাফের তাদের মজলিসে নামাজ পড়া যাবে না। যারা মুনাফিকদের ক্ষতি সাধন, কুফরি ও মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে এবং ইতিপূর্বে যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে সংগ্রাম করেছে তার গোপন ঘাঁটিস্থল ব্যবহারের উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করেছে, অতএব তারা শপথ করে বলবে যে আমরা সৎ উদ্দেশ্য নিয়ে এটা নির্মাণ করেছি, কিন্তু আল্লাহ সাক্ষী যে নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। তুমি কখনো তাতে সালাতে দাঁড়াবে না যে মসজিদের ভিত্তি প্রথম দিন হতেই তা তাকওয়ার উপর স্থাপিত স্থাপিত হয়েছে সেটাই তোমাদের সালাতের জন্য অধিক যোগ্য। তথা এমন কোন তথা এমন লোক আছে যারা পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, আর আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে পছন্দ করে। সূরা তাওবার একশো সাত থেকে একশো আট আয়াতে এই কথা বলা হয়েছে। এই বলে আমার আলোচনা শেষ করছি। সালাম আলাইকুম রহমতুল্লাহ।